আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, স্বাগত আপনাদেরকে। আপনারা যারা সৌদি আরবে ভিজিট ভিসায় ফ্যামিলি আনার কথা ভাবছেন, ফ্যামিলি আসার কথা ভাবছেন, আপনাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আপনারা ভিজিট ভিসা এখনো পুরোপুরি চালু হয় নাই। বাংলাদেশ থেকে আপনাদেরকে মাত্র তিন মাস নব্বই দিন এখানে থাকার অনুমতি দিচ্ছে, কেউ এখনো এক বছর পায় নাই। তো আপনারা ইচ্ছে করলে ওমরা ভিসা নিয়ে আসতে পারেন। আপনি সাতাশি দিন সৌদি আরবে আপনি আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন। এই ওমরা ভিসার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলির খুব কাছাকাছি আসতে পারবেন। আপনি আপনার ফ্যামিলিকে ওমরা ভিসার মাধ্যমে নিয়ে আসেন। আমরা ওমরা ভিসা করে দিচ্ছি বাংলাদেশ থেকে এক লক্ষ দশ হাজার টাকার মাধ্যমে। আপনি সৌদি আরবের রিয়াদে যদি আনতে চান, রিয়াদ দাম্মামের জন্য এক লাখ দশ হাজার। আর আপনি যদি জেদ্দা নিতে চান তাহলে সামান্য একটু খরচটা বেশি আসবে। আমরা এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে ওমরা প্যাকেজটা দিচ্ছি এবং নিরাপদ নিরাপদে আপনি আপনার ফ্যামিলিকে এখানে পৌঁছাতে পারবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফ্যামিলি নিয়ে আসার কথা ভাবছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।